ওরে গামলা, গামলাকে বলি যে ছেলে কিন্তু ঠাট্টার জিনিস নয়, ছেলে বা মেয়ে সে যেই হোক না কেন সে হচ্ছে স্নেহের জিনিস। আর তোর মতো সিচুয়েশানে তোর মতো মা, হুম, সে ছেলেকে নিয়ে ঠাট্টা করছিস, ছেলেকে নিয়ে হাসি মজাক করছিস, কি মা তাই না? মানে লজ্জা ছাড়া একটা মহিলা, হ্যাঁ, যে কিনা ছেলের মানে কি বলবো অধিকার মানে নির্দ্বিধায় ছেড়ে দিয়েছে, তবু ভালো কথা, কিন্তু সেই ছেলেকে নিয়ে বিয়ে বাড়িতে হাসি তামাশা করছিস, সেটা দেখেই ভীষণ ভীষণ খারাপ লাগলো। তোর মুখে অন্তত জীবনে আর তুই ছেলের নাম নিস না। অনেকে বলতে আসবে ছেলেটা তো ওরই, হুম, জন্মদিনেই জল জন্মটা দিয়ে দিলেই ছেলে বা মেয়ে হয়ে যায় না, তার প্রতি কি দায়িত্ব কর্তব্য পালন করেছে, কি করেছে? হ্যাঁ বন্ধুরা, আমি গতকাল তোমাদেরকে জানিয়েছিলাম ছেলের ওর প্রতি রিয়াকশান কি, ওকে দেখলে ছেলে কি করে। আর আজকে দেখতে পেলাম যে মা যে কিনা সন্তানকে দুটো বছর ছুতে পারেনি, কোলে নিতে পারেনি, চুমু খেতে পারেনি, সেই মা ছেলেকে নিয়ে বিয়ে বাড়িতে এক মানে এক ঘর লোকের সামনে হাসাহাসি করছে। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। বিয়েবাড়ি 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 আসছে আসছে আসছে, যেমন ঝড় বৃষ্টি কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলে আমরা আগে থাকতে না ওই মানে আভাস দেয় আবহাওয়া দপ্তর, আসছে আসছে আসছে। তো আমরা এরকম এক সপ্তাহ ধরে শুনছি বিয়েবাড়ি আসছে আসছে আসছে। যাই হোক, আজকের ভিডিও থেকে বুঝতে পারলাম যে আগামীকাল বিয়ে, মানে আজকে বিয়ে। যদি ওটা ও গতকালের ভিডিও আজকে দিয়ে থাকে তাহলে ওদের বাড়িতে আজকে বিয়ে। আমি জানি না আজকে বিয়ের ডেট আছে কি বা নেই, বা আগামীকাল আমি দেখিনি, পাঁজি দেখিনি, জানিও না, আশেপাশে নিমন্ত্রণও পড়েনি তাই জানি না। তো যাই হোক, অবশেষে জানতে পারলাম যে হ্যাঁ বিয়ে, কিন্তু ওই বলে না বিন বুলায়ে মেহমান, তো সেরকম হচ্ছে ও। কারণ বিয়ে বাড়িতে সকালবেলা মানে বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠান বাড়ি, সে জন্মদিন হোক অন্নপ্রাশন বাড়ি হোক, যে কোনো বাড়িতে বিয়ে বাড়ির যে একদিন আগে থাকতে যেখানে আইবুড়ো ভাত, সেই বিয়ে বাড়িতে সকালবেলা টিফিনের ব্যবস্থা কোথায় না পাড়ার কচুরির দোকানে। কে যাচ্ছে না গামলা তার বৌদিকে নিয়ে খেতে এবং খাওয়াতে যাচ্ছে। তোদের মানে সকালের টিফিনের কোনো ব্যবস্থা, সেটাও তোকে কিনে খেতে হবে, মানে বাপের বাড়িতে হলেও কিনে এনে খাওয়াতে হয় আর খেতে হয়, আর এইখানেও ঠিক তাই দেখতে পাচ্ছি। গতকালই তোমাদেরকে কিছু হিন্টস দিয়েছিলাম, ওই বারবার মানে ইলেকট্রিকের সুইচ অফ করে দেওয়া, এগুলো বুঝতে পেরেছিলাম, দিয়েছিলাম। তো আজকে দেখছি সকালবেলা নাইটির ওপর একটা ওড়না নিয়ে পাড়ার দোকানে কোথায় মামার বাড়ি গেছে, কোথায় আদরে আবদারে খাবে তা না, মামার বাড়ি গিয়ে কচুরি আর তরকারি যেটা কচুরির সঙ্গে দেয় আর কি, সেটা তার বৌদিকে নিয়ে মানে ফিতা বৌদিকে নিয়ে সে হচ্ছে খেতে গেছে।
তো সেখানেও নাইটি পরে। হ্যাঁ, ওরা নাইটি পরে জানি, নাইটি পরে ব্লগ করে, সেটা ঠিক আছে, কিন্তু একটা জায়গায় গেছে মামার বাড়ি, হ্যাঁ, বিশেষ করে বিয়ে বাড়ি, বিয়ের বাড়ির আবহ চলছে, তো সেখানে গিয়ে পাড়ার দোকানে চলে যাচ্ছে। মানে মামা নিজের পাড়াটা তবু চেনা, ও যে পাড়ায় যায় মাংস আনতে যায়, অমুক দোকানে যায় তমুক দোকানে যায়, কিন্তু মামার বাড়ির পাড়া রাস্তা দিয়ে দিয়ে সেখানেও নাইটি পরে চলে যাচ্ছে। যাই হোক, ওটা ওদের জাতীয় পোশাক। ঘরে থাকে একরকম, নিজের জায়গায় থাকে একরকম, কিন্তু বেড়াতে গেছে সেখানে দোকানের টেবিল চেয়ারে বসে খেয়ে চলে আসলো নাইটি পরে। <laughs> মানে এত হাস্যকর লাগলো। তো যাই হোক, রাত্রে তাদের ভালো ঘুম হয়নি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেনি। দুপুর করে উঠে আর হচ্ছে জলখাবার দোকানে খেয়ে তারপর স্নান টান করে আমরা দেখলাম আইবুড়ো ভাত ব্যবস্থা করেছে। হ্যাঁ, আমরা জানি বিয়ের আগের দিনই হচ্ছে বাড়িতে ছেলে বা মেয়ে বিয়ে আগের দিনই আইবুড়ো ভাত খায়, যেটা হচ্ছে ওর মামি তার দাদাকে, মানে মামির ছেলেকে অর্থাৎ ওর দাদাকে দিয়েছে। তো হিসেব মতো মাই দেয়, শেষ মাই মায়ের হাতেই শেষ মানে আইবুড়ো ভাতটা খায়। তার আগে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে খায়। তো সে এক্ষেত্রেও সেটাই হয়েছে। কিন্তু তুই টাইটেলে দিয়েছিস আইবুড়ো ভাত তত্ত্ব সাজানো সবই করলাম। আমি ভাবলাম বোধহয় মানে পিসি তো আইবুড়ো ভাত দেবে, ও তো পিসি হবে, অমাবস্যা তো পিসি হবে ছেলেটির, তো পিসি আইবুড়ো ভাত দিল না, আমার কেমন কেমন লাগলো আর কি। পিসি তো এখনও বাড়িতে বসে আছে। তো আমি যখন টাইটেলটা দেখলাম ওর আইবুড়ো ভাত তত্ত্ব সবই করলাম করলাম, তো সেক্ষেত্রে আমি ভাবলাম বোধহয় পিসির হয়ে পিসির মেয়ে গামলা সে হয়তো দাদাকে আইবুড়ো ভাত খাওয়ালো। মানে তখনও তো পর্যন্ত ভিডিওটা দেখিনি, শুধু টাইটেলটা দেখেছি। ভাবলাম দেরি আছে বিয়ে, তাহলে হয়তো গামলাই খরচপাতি করে তাকে আইবুড়ো ভাত খাওয়ালো, হতে পারে রোজগেরে বোন, পিসির দায়িত্বটা সে পালন করছে। মানে এমন টাইটেল লেখে যার সাথে আসল ঘটনার কোনো মিল খুঁজে পাই না, এটাই হচ্ছে কথা। পিসি ঠিক ওই কারণেই না আগে ভাগে যায়নি, ছেলে মেয়ে বৌমা সবাইকে পাঠিয়ে দিয়েছে, নিজে যায়নি। মানে বিয়ে বাড়ি আমরা শুনতে পাচ্ছি কাল, সে এখনও বলছে যে বিয়ে বাড়ি যাবো, গোছানো হয়নি, হ্যান ত্যান। মানে ওই দায়িত্ব না, ওই আইবুড়ো ভাত কেবে পিসি মাসি এরা কিন্তু খাওয়ায়, কাকিমা জেঠিমা এরা খাওয়ায় অন্য বাড়িতে থাকলে। তো দেখলাম এই পিসিও বেশ সাইড কাটিয়ে বেরিয়ে গেল। যাই হোক, এই গেল হচ্ছে আইবুড়ো ভাত। তো দুপুরবেলা আইবুড়ো ভাত খাওয়ানো হলো, আশীর্বাদ আশীর্বাদ করলো, বললো ও ছবি তুলবো। ও যতই যাক ছবি তুলুক যাই করুক না কেন, ওকে যে সবাই এড়িয়ে চলছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কারোর মনে সেই কি বলবো, ও গেছে বলে যে আলাদা আহ্লাদ সেটা দেখতে পাই না ওর ওই এক ফিতা বৌদি ছাড়া। তো দাদাকে ডেকে বলছে, ও জামাইকে কি লাগছে, ও জামাইকে কি লাগছে। জামাই তো দেখলাম না ক্যামেরার দিকে মুখ তুলে তাকালো, মুখ তুলে ক্যামেরার দিকে তাকালো না, হাসলো। ও যেরকমভাবে কথার টোন মারে সেটা যে কেউ, আমরাও ভিডিও দেখতে দেখতে হেসে ফেলি, এক একটা টোন মারে। তো সেক্ষেত্রে দেখলাম না জামাই মানে ওর দাদা আর কি একবারও ক্যামেরার দিকে তাকালো বা কোনো কথা বললো, মানে এই রকমভাবেই এড়িয়ে যাওয়া। কেউ যদি মুখের ওপর ক্যামেরা ফেলে তখন আর সে কী করবে, হাত দিয়ে মুখ ঢাকবে? সেটা তো কোনো সভ্য মানুষের পক্ষে সম্ভব নয়। তো যাই হোক, এবারে হচ্ছে তত্ত্ব সাজানোর পালা। আমরা আগের দিনই তত্ত্বের পোশাক টোশাক দেখিয়েছে, পোশাক দেখিয়েছে।
তো ও বলছে কুড়িটা তত্ত্ব, কুড়িটা তত্ত্ব, মানে দুবার শুনতে পেলাম। মানে ওদের কাছে কুড়িটা তত্ত্ব মানে অনেক তত্ত্ব, মানে অনেক, আর পাঁচটা মিষ্টির ট্রে। তো কুড়িটা তত্ত্বের মধ্যে দেখলাম জামা কাপড়ই বেশি, ভালো কথা। কারণ দেখো এখন বিয়েবাড়িতে কুড়িটা তত্ত্ব এমন কিছুই নয়, এমন কিছুই নয়। কারণ হচ্ছে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তরটাও তত্ত্ব যায় অ্যাকচুয়ালি। মানে ওদের যেরকম স্ট্যান্ডার্ড সেই অনুযায়ী, মানে এটা, ওটা তো লোয়ার মিডিল ক্লাস, সেই অনুযায়ী কুড়িটা তত্ত্ব বলে ওরা না মানে হাঁকলিয়ে মরছে, ওরা নয় সরি, এই গামলা হাঁকলিয়ে মরছে। তো সেক্ষেত্রে অনেক অনেক তত্ত্ব যায়। তো এমন কিছু আহামরি তত্ত্ব যায়নি যেটা নিয়ে এই দেখো এটা, ওই দেখো এটা, সেই দেখো এটা করছে। অ্যাকচুয়ালি ব্লগটার তো আর কিছু করবার নেই, কিন্তু বিয়ে বাড়িতে ব্লগ এত সুন্দর করে শ্যুট করা যায়, এর সে ইচ্ছেটাও নেই, আর এ হচ্ছে সেই মানে আমার মনে হয় সেই পজিশনটাও নেই। কারণ বিয়ে বাড়ি মানে সবাই মিলে হই হুল্লোড়, কিন্তু ওর দেখো ও ক্যামেরা দূরে ফিট করে রেখে তত্ত্ব সাজাচ্ছে, মেহেন্দি পড়ছে, আজকে আবার আরেকটা হাত কমপ্লিট করলো, মেহেন্দি পড়ছে, এটা ওটা হেল্প করছে, সব করছে, কিন্তু সেই যে স্বতঃস্ফূর্ততা সেটা নেই। হ্যাঁ, ওর কমেন্ট বক্সে দেখলাম এই অপয়া মহিলা কেন শুভ কাজে গেছে, হ্যান গেছে ত্যান গেছে। ও অপয়া নয়, কারণ আমরা কাদেরকে অপয়া বলি যেটা আমি মন থেকে একদমই মানি না। কারণ হচ্ছে ওই অনেকে যারা বিধবা হয় তাদেরকে অপয়া বলে, শুভ কাজে হাত দিতে নেই বলে, এগুলো এগুলো আমি একদম মানি না। কারণ কারোর বিধবা হওয়ার সঙ্গে পয়া অপয়ার কোনো নির্ভর করে না। কিন্তু যদি যে কমেন্ট করেছে বা যে সমস্ত মানুষ ওকে কমেন্ট করেছে তার তাদের কথা অনুযায়ী বলি, তাহলে বলবো ও অপয়া নয়, বরং ও ডবল শুভ। হ্যাঁ, ও ডবল শুভ, দু দুটো বিয়ে, একটা বিয়ে নয়, এবং দুটোই স্বামী বর্তমান আর বাকি পুরুষেরাও বর্তমান। তো ওই ক্ষেত্রে সে মানে ওই সেন্সে দেখলে তো সেক্ষেত্রে কোনো মানুষ পয়া অপয়া ডাইনি এগুলো ওইভাবে হয় না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও গায়ে পড়ে গেছে, সেটা ওই বাড়ির লোকেদের ব্যবহার দেখেই বোঝা যাচ্ছে। গায়ে পড়ে যাওয়া মানে এত আগে আগে গেলে, সত্যি কথা বলছি, মেয়েরাও যদি বিয়ের পরে বাপের বাড়িতে গিয়ে বেশি দিন থাকে না, ওই পাড়ার লোক কানাঘুষো শুরু করে, বাবা মা না হলেও পাড়ার লোক কানাঘুষো শুরু করে, মানে এইরকম একটা ব্যাপার। তো বিয়ে বাড়ি তো অবশ্যই, তো আজকালকার দিনে কে ভাই বিয়ে বাড়িতে ওই সাত দিন আগে গিয়ে পড়ে থাকে। তো যাই হোক, এবারে হচ্ছে তত্ত্ব সাজানো চলছে এবং তারপরে আমরা দেখলাম দুপুরবেলার খাওয়া দাওয়া দেখলাম। দুপুরবেলার খাওয়া দাওয়া ওর ওর পাতে শাক ভাজা আর বেগুন ভাজা দেখলাম, বাকি খাওয়ানোটাও ও পুরো দেখাতে পারলো না যে আইবুড়ো ভাত হয়েছে বাড়িতে, কী কী আইটেম হয়েছে। তো মানে ব্লগের কথা বলছি, ও তো ব্লগ বানাচ্ছে, একটা ছোট্ট পুচকি ব্লগ দিয়েছে, বিয়েবাড়ির ব্লগ। তো ছোট্ট পুচকি ব্লগে কী কী রান্না হলো আইবুড়ো ভাতে, বেশ সুন্দর করে রান্নাঘরে গিয়ে মামি এগুলো এগুলো করেছে, কিছু দেখাতে পারছে না। ওই যে বললাম একটা আড়ষ্টতা ওর মধ্যে রয়েইছে, যেটুকু ক্যামেরায় দেখাচ্ছে সেটুকু ওই লজ্জা ঘেন্নার মাথা খেয়ে, লজ্জা সরমের মাথা খেয়ে দেখাচ্ছে। তো সেক্ষেত্রে একেবারে ব্লগ করবে না সেই জন্য। তো যাই হোক, তারপরে হচ্ছে ও যখন ওর দেখলাম দাদা বৌদিও এসে পড়েছে। হুম, দাদা অলরেডি এসে গেছে, এখনও পর্যন্ত মা আসেনি। ওই যে বললাম পিসি, ছেলের পিসি এখনও পর্যন্ত আসেনি দায়িত্ব এড়াবার জন্য। তো দেখলাম যে দাদা বৌদি এসে গেছে। এবং সেই সময় কি বললো, দাদা যেখানে দাঁড়িয়ে রয়েছে আর ও বৌদিও দেখলাম তত্ত্ব সাজানোতে হেল্প করছে। তো সেখানে ও কী বললো, এই যে তখন সময়টা হচ্ছে ছ মিনিট উনিশ সেকেন্ড, ছ মিনিট উনিশ সেকেন্ডে ও কী বললো, এই যে ছেলে এসে গেছে বলেই বলছে হ্যাঁ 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 করে একটা এমন মানে বিচ্ছিরি টাইপের হাসি দিল এক ঘর লোকের সামনে, দিয়ে বললো না আমার ছেলে না, আমার মায়ের ছেলে, অর্থাৎ লাইফার কথা বললো। তোর মা আর যাই হোক তোকে যে নজরেই দেখুক না কেন, ছেলেকে যে ভালোবাসে এটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। তো তোকে যে নজরে দেখে তার জন্যও কারণ আছে, তোরও দোষ আছে, সেই জন্যই তোকে ওই নজরে দেখে, কিন্তু ছেলেকে যথেষ্ট ভালোবাসে। আমরা দেখি তার ভিডিওতে ওই সোনা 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 করে সে একদম মানে আধমরা হয়ে যায়। তো সেক্ষেত্রে তুই তোর ছেলেকে পাসনি বা নিসনি বা যাই হোক না কেন, কিন্তু তুই তোর ছেলেকে এক ঘর লোকের সামনে ছেলের ব্যাপারটা নিয়ে তুই হাসি মজাক করছিস। কি করছিস না আমার ছেলে না বলে, যাই হোক ছেলে এসে গেছে বললেই হতো যে মায়ের ছেলে এসে গেছে, সেখানে না বলে আমার ছেলে না বলে একটা যে হাসিটা দিল সেটাই তো হচ্ছে একটা বাজে ব্যাপার হলো। কারণ এক ঘর লোকের সামনে এক ঘর লোকের সামনে নিজের অক্ষমতা নিজেই প্রকাশ করে ফেললি যে না আমি ছেলে নেওয়ার যোগ্য নই, বা ছেলে আমাকে আর ভালোবাসে না, আমাকে আর মিস করে না, আর আমি আমার মানে কি ছেলেকে প্রয়োজন নেই সেই জন্য আমি নিইনি। মানে এটা যে ওর মামার বাড়িতে সকলে জানে এবং এটা যে ভালো চোখে দেখে না সেটাও বোঝা যায়, সেটাও বোঝা যায়। এবং এই ছেলেকে যে ওর নিজের মানে বাচ্চার যে দিদা বা দাদু ভক্তি আর কি, তারা যে কতটা ভালোবাসে সেটা পরিষ্কার বোঝা যায়। কারণ ওর বাড়ি ছাড়ার কদিন আগেই একটা ব্লগ সামনে ভেসে আসলো। আমি তো আর পুরোনো ভিডিও সার্চ করে দেখছি না, মানে দেখেছি আগে আগে দেখেছি আগে আগে দেখেছি, কিন্তু তারপরে ভুলেও গেছি অনেক ঘটনা, বা হয়তো সেই সময় যেহেতু গামলা শ্বশুরবাড়িতে ছিল তো সেই সময় হয়তো সেগুলোকে অতটা গুরুত্ব দিইনি, চোখে লেগেছে সেই সেই মুহূর্তে ভুলে গেছি। কালকে দেখলাম ভিডিওটা আবার ভেসে আসলো, তো দেখলাম। তো সেখানে দেখছি ওর বাবা মা ভিক্ষা মা সবাই গিয়েছে মানে বাচ্চার বাবার বাড়িতে, তোর সঙ্গে একটা বাচ্চাও গিয়েছিল, ভিক্ষা মায়ের নাতি যত সম্ভব, বাড়ি থেকে বেরিয়ে আসার কিছু মাস আগেরই কথা। তো সেখানে দেখতে পাচ্ছি যে আমাদের সোনা বাবাও কিন্তু ঘুরঘুর ঘুরঘুর করছে, কিন্তু এই দাদু দিদা মানে ভক্তি আর তার বউ তারা কিন্তু বাচ্চাটাকে আদর না করে ওই ভিক্ষা মায়ের নাতিটাকে নিয়ে ভীষণ বেলে মানে কি বলবো আদিক্ষেতা যাকে বলে আদিক্ষেতা করে যাচ্ছে। অথচ নিজের নাতিকে একটা বারের জন্য গোটা ব্লগে দেখিনি যে কোলে নিয়েছে বা আদর করেছে। তো সেখান থেকেই বোঝা যায় যে এদের সম্পর্কটা হচ্ছে পুরো স্বার্থের। এই বাচ্চাটাকে মা যেমন ভালোবাসে না, দাদু দিদাও কিন্তু কোনোদিনও নাম করেনি, ভালোবাসে না। কিন্তু অনেকে বলে ওই যে ফ্ল্যাটে একটা মানে কি বলবো মেমেন্টো সাজিয়ে রেখেছিল মা আর ছেলের ছবি, এখন আর সেই ছবিটা দেখতে পাও কি না, প্যাকিং হয়ে পড়ে আছে। ফ্ল্যাটে সাজিয়েছিল না সোনা বাবার সঙ্গে তার মায়ের ছবি, ওইটা গিয়ে দিদা দেখে দেখে দাঁড়িয়ে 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 দেখছিল, আর অনেকে নাকি দেখেছে দিদার চোখে জল ঝরে পড়ছিল, ওটা যে কতখানি মিথ্যে। তো যাই হোক, এখন কি আর দিদার বাড়িতে সেই ছবিটা দেখতে পাও? কারণ মায়ের তো সব ফার্নিচারই মোটামুটি গুছিয়ে ফেলেছে, সেই ছবিটা দেখতে পাও কি? কোথায় পেপারে কাগজ মুড়ে হয়তো রেখে দিয়েছে। কারণ মা তো দূরের কথা, দিদা দাদুর যে একমাত্র নাতি এখনও পর্যন্ত, তার প্রতিও কিন্তু তাদের মানে কোনো ফিলিংস নেই, সেটা পরিষ্কার বোঝা যায়। কোনো দিনই ছিল না, আগেও সেই মায়াটা ছিল না। হুম মায়ের সঙ্গে যখন বাচ্চাটি মামার বাড়ি যেত তখন দেখতাম টুকটাক আদর করতো, ঠিক আছে, কিন্তু অনেক দিন আগে থেকেই ছাড়া ছাড়া ব্যাপার, বাচ্চাটাকে সেহারে ভালোবাসে না। এমনকি মাল রিকভারির সময়ও আমরা দেখেছি যে মা তো দূরের কথা, দিদা সে পর্যন্ত একবারও দেখতে চায়নি যে আমার একমাত্র নাতি। ওরা কাঁথার খোঁজ করছিল, কাঁথা খুঁজছিল, এটা খুঁজছিল, ওটা খুঁজছিল, কিন্তু একবারও বলেনি যে নাতিটাকে একবার, মানে যেহেতু পুলিশ প্রশাসন সঙ্গে ছিল, যে নাতিটাকে একবার নিয়ে আসুন, অন্তত একবার দেখবো বা আদর করবো। মা তো বলেইনি, দিদাও কিন্তু বলেনি। মানে এদের সবটাই হচ্ছে স্বার্থের সম্পর্ক। তো ছেলের যেহেতু প্রয়োজন নেই, তো ছেলের কথা কেন বলিস ভিডিওতে? পরিষ্কার তো অ্যাডভোকেট মারফত জানিয়ে দেওয়া হয়েছে যে ছেলে আমি নেব না, যে কোনো প্রকারে আমার ডিভোর্স চাই, আমি ছেলে নেব না, সব শর্ত মেনে নেব, ছেলে নেব না, আর সোনাটা দিতে পারছি না তাই হচ্ছে না। তো সেক্ষেত্রে ওই ভরা বাজারে আর ছেলেকে নিয়ে হাসি ঠাট্টা, ভরা বাজার কেন বললাম, এক ঘর লোকের মাঝখানে তত্ত্ব সাজানো হচ্ছিল, ছ মিনিট উনিশ সেকেন্ডে ছেলের কথা বলে সেটাকে নিয়ে খিল্লি করা এবং একটা মানে কি বলবো তাচ্ছিল্যের হাসি হাসা, গামলার যে হাসিটা হাসে তাচ্ছিল্যের হাসি হাসা ছেলেকে নিয়ে সবার সামনে, সেটা কি করা ঠিক হয়েছে একজন মা হিসেবে? তাই বললাম যে ছেলে বা মেয়ে যেই হোক না কেন, সে হচ্ছে কি বলবো স্নেহের জিনিস, সন্তানের সন্তান স্নেহের জিনিস, তাকে নিয়ে ওইভাবে তুচ্ছতাচ্ছিল্য করা, খিল্লির পাত্র করা, ওটা উচিত হয়নি। এত পর্যন্ত, এত বছর বয়স পর্যন্ত কিন্তু তোর মায়ের ছেলে তোর মায়ের কাছেই আছে, আর তুই আড়াই বছরেই হাঁপিয়ে উঠেছিলি, তাই ছেড়ে ছেলেটাকে ছেড়ে চলে এসেছিলি। ওই যে বলি না, না আমার ছেলে না, আমার মায়ের ছেলে। তো সেক্ষেত্রে তোর মা কিন্তু এত বড় হয়ে গেছে, ছেলের বিয়ে হয়ে গেছে, তাও কিন্তু হাঁপিয়ে ওঠেনি, অসহ্য লাগেনি, অসহ্য বিরক্তিকর বলে না, তো সেগুলো লাগেনি। তুই আড়াই বছরে হাঁপিয়ে উঠে ছেড়ে রেখে চলে এসেছিস। তো এই জন্যই ছেলেকে নিয়ে তোর খিল্লি করতেই শুধু ভালো লাগে, যেটা তুই করে আসছিস। তো যাই হোক, আমরা কালকে বিয়ে বাড়ির ভিডিও পাবো দধি মানে আগামীকাল, কারণ দধিমঙ্গল থেকে শুরু করবে। বিয়ের সব নিয়ম কানুন আমাদের আশা করি দেখাবে, মানে যতটুকু ও পারবে। সবার উপর তো ক্যামেরা ফেলতে পারবে না, বিয়ে বাড়িতেও তাই সবার উপরে ক্যামেরা ফেলতে পারবে না। তো সেক্ষেত্রে এক দেখতে পাচ্ছি ওই ফিতা বৌদি, নিজের বৌদি, আর ওই কি বলবো ওই পাশের বাড়ির কে বুনু, তাও ক্যামেরায় এসে সেভাবে কেউ কথা বলা করে না, কিন্তু দেখতে পাই না।
তো ও বিয়েবাড়ির ভিডিও দেবে। এবং একটা জিনিস দেখলাম যে লেহেঙ্গা, ওর ফিতা বৌদির হাজব্যান্ড ফিতা বৌদির জন্য একটা লেহেঙ্গা নিয়ে এসেছে, খুব সুন্দর, হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর করে যাচ্ছে। তো কালারটা সুন্দর, এ ভালো লাগছে, সব ভালো লাগছে, গরম, বড্ড ভারী, হ্যান ত্যান, খুব সুন্দর হয়েছে। বর গিফট করেছে, দেখ সবার বর সবাইকে গিফট করছে, তোকে কেউ গিফট করার নেই। ওই তোর ফিতা বৌদির বর ফিতা বৌদিকে গিফট করেছে। লাইফাও দেখেছি একটা ওই ঘাগরা চলি মতো, মানে লেহেঙ্গা টাইপের ওর বউয়ের জন্য কিনেছে, যদিও কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, খুব পাতলা দেখেছিলাম যখন ওর বৌদি বাপের বাড়ি থেকে এলো এর আগের বারে, তখন দেখেছিলাম লাইফা অনলাইনে কিনে রেখেছিল। তো লাইফার বউ সেটা বিয়েতে পরবে, ওর এই ফিতা বৌদিও পরবে, কারণ প্রত্যেকের হাজব্যান্ড গিফট করেছে, তো গিফট করেছে। কিন্তু দেখ তুই শুধু সবার গিফটগুলো দেখবি, কিন্তু তোকে গিফট করার মতো কেউ নেই, বরং তোকেই সবাইকে গিফট করতে হবে। এই যে দুয়ানা সোনা দিয়ে মঙ্গলসূত্র দিয়েছিস বিয়ে বাড়িতে, সেটাও তোকেই গিফট করতে হয়েছে, তুই গিফট করেছিস আর সপরিবারে আনন্দ করবে। তো তোকে গিফট করার মতো কেউ নেই, তুই শুধু টাকা তুলবি আর গিফট করবি। এই যে বিয়েবাড়ি উপলক্ষে তুই ঠাম্মিকে শাড়ি, ব্লাউজ, জুতো সবাইকে সব গিফট করেছিস, কিন্তু তোকে গিফট করার মতো কেউ নেই। এতগুলো পুরুষ পাশে রেখেও তোকে কেউ গিফট করে না, শুধু তোর থেকে গিফট নেয়, এটাই হচ্ছে ব্যাপার। মানে ভাগ্য থাকা চাই, এটাই হচ্ছে কথা। তো লোকেরটা দেখেই তোর মনে হবে হেব্বি সুন্দর, খুব সুন্দর, দারুণ হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, এটা বলবি আর ওই ভিডিও করবি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।